Hey guys, I'm again here with a new recipe video. তো এই রেসিপিটা হচ্ছে নর্মাল লাল ঝাল চিকেন রান্নার রেসিপি। নর্মাল মুরগিটাকেই মা কীভাবে রান্না করলো সেটাই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে blog আকারে। তো এখানে সর্বপ্রথম মুরগির যে বাটা মশলাটা লাগে, মেইন মশলাটা, সেটা হচ্ছে পেঁয়াজ আর রসুনের বাটা, ওইটা করে নিছে। দেন আজকে হচ্ছে আলুটাকে নর্মালি আমরা যে রান্না করি সেখানে কিন্তু আলু ভেজে মুরগির মাংসের মধ্যে মিশানো হয়, কিন্তু আজকে এমনভাবে রেসিপিটা করা হবে যেটাতে আলুটা এমন সুন্দর মতো গলবে, মানে ওটা ভাজার দরকার হবে না কোনো। না ভেজে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু আলু ভেজে দেওয়া আলুর থেকেও বেশি সুন্দর করে গলে এবং অনেক ময়েস্ট হয়ে যায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখানে ফার্স্টে হচ্ছে একটা প্যান বসায় নিছে, সেই প্যানের মধ্যে তেল গরম করতে দিল, তারপর গরম মশলা দিয়ে দিবে। এটার মধ্যে হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচ সব দিয়ে লবণ দিয়ে দিল যাতে ফোটে না আর কি, তেলের মধ্যে লবণ দিলে পরে ফোটাটা কমে যায়। তারপর এটাকে একটু সময় রেখে দেন পেঁয়াজ কুচি যতটা মিক্স করতে চায় সেই পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিবে। দেন সুন্দর করে মিক্স করে নিতে হবে। এই দেখেন আমরা এখানে মুরগির মাংস ধুয়ে সুন্দর করে রেখে দিছি। তারপর এখানে যে বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটা দিয়ে দিব এখন। এ দেখেন বাটা মশলা যতটুকু পরিমাণ লাগে আপনাদের সেই পরিমাণ দিবেন। দেওয়ার পর যে মশলার বাটিটা বা যে পাত্রে রাখবেন সেই পাত্র ধোয়া জল অল্প একটু দিয়ে দিবেন কষানোর সময়। ওইটা একটু জল অ্যাড করলে আর কি মানে কষানোটা সুন্দর হয়, মশলা কষানোটা। দেন এখানে জল অ্যাড করে কিছু সময় নাড়াচাড়া করার পরে যে গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড হবে সেগুলো দিয়ে দেওয়ার পালা। এখানে হলুদ গুঁড়া আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, ধনিয়ার গুঁড়া দিছে, দেন এখানে দেখা যাচ্ছে যে মরিচের গুঁড়া দিছে, স্বাদ মতো যতটুকু ঝাল আপনারা খান আর কি সেই অনুযায়ী দিবেন। দেন স্বাদ মতো লবণ দিবেন, লবণটা আসলে রান্নার মাস্ট হয়, এই জন্য লবণ ঠিক থাকলে কিন্তু যে কোনো রান্নাই মজা লাগে খাইতে। সো that's why লবণটাকে ঠিকঠাক মতো দিয়ে ভালো করে কষায় কষায় মশলাটাকে কষাইতে হবে। দেন একটু সময় ঢাকনা দিয়ে দিবেন, যখন হচ্ছে পানিটা একটু শুকায় আসবে, মানে মশলাটা একটু কম গ্রেভি হয়ে যাবে, তখন এটা উঠায় সুন্দর করে নেড়ে দিতে হবে। আসলে মাংস রান্নার এটা একটা নর্মাল রেসিপি, মানে যেভাবে আমরা রোজ মাংস রান্না করি সবার বাসায় মোটামুটি মাংস রান্না হয়, কিন্তু মা ভাবলো যে আজকে মা যে আলুটা গলায় মানে কিভাবে একদম ময়েস্ট করে সেটা রেসিপিটা দিক মানে আপনাদের সাথে শেয়ার করুক। এই জন্য এখানে দেখেন কেটে রাখা সুন্দর করে ধুয়ে রাখা আলু এটার মধ্যে দিয়ে মশলার সাথে সাথে কষাইতে হবে। এটা হচ্ছে একটা ট্রিক্স। ভেজে রাখা আলু মাঝে মাঝে অনেক সময় আছে না যে শক্ত থাকে, সিদ্ধ হয় না, ওই জন্য এই ট্রিক্সটা মা আসলে ফলো করে। এখন আলু দিয়ে মশলাটা কষাই নিবে কিছু সময়, নেওয়ার পরে এখানে যে মাংসটা এখানে রাখা ছিল ধুয়ে সেই মাংসটা দিয়ে দিল, দিয়ে মিশাই নিছে।
এবার মাংস দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে আবার ঢাকনা তুলে সুন্দর করে কষাইতে হবে একটু পরপর। আর চুলার আঁচটা আপনারা দেখবেন কখন কতটুকু কমানো বাড়ানো লাগে, এখানে মনে হয় মিডিয়াম রেঞ্জে ছিল। তো দেখেন এখানে মাংসটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো কষানো হচ্ছে। কষানোর এক পর্যায়ে যখন আপনাদের মনে হবে যে হ্যাঁ আমাদের কষানোটা হয়ে গেছে, তখন আপনারা হচ্ছে এটার মধ্যে জল অ্যাড করে দিবেন। যতটুকু মাংস গ্রেভি প্লাস আপনারা সিদ্ধ করার জন্য লাগে পরিমাণ মতো বুঝে দিতে হবে। তো এই যে এখানে জল দিয়ে দিল, দেন প্যান ভরে জল দিছে পুরা। দেন এখন মাংস সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে গাইজ। এখানে ঢাকনা দিয়ে দিছে, দেন ঢাকনা খুলে নেড়ে চেড়ে মাংসটাকে রেসিপিটাকে নামায় নিতে হবে। এইভাবে যদি আপনারা হচ্ছে রান্না করেন তাহলে মাংসের যে আলুটা হয়, আসলে অনেক মানুষ আছে না যে মুরগির মাংসের থেকে আলু খাইতে বেশি ভালোবাসে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম সেই। কারণ আলু যাতে গলে একদম সফট হয়, ধরলেই খুলে খুলে আসে, এই টাইপের আলু কিন্তু খাইতে আমাদের সবারই ভালো লাগে। আর লাস্টে গার্নিশিংয়ের জন্য ধনিয়া পাতা দিয়ে দিল, কারণ আমাদের বাসার সবারই ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে, এই জন্য এই দেখেন ধনিয়া পাতা মিক্স করে নামাই নিছে। এটা গরম গরম ভাতের সাথে খাইতে যে কি মজা লাগে, মানে মাংস তো এমনিতেও সবার ফেভারিট খাবারের মধ্যে একটা। তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। কিন্তু তার আগে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাপোর্ট করবেন। অ্যান্ড নেক্সট কী টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করবেন, যেন নেক্সট ডে আমরা ওই টাইপের ভিডিও চ্যানেলে আনতে পারি। ভালো থাকবেন সবাই।